মঞ্চের নমস্কার। থেকে বাঁকুড়ার বিশিষ্ট সমাজসেবী মাননীয় যদুনাথ ব্যানার্জি মহাশয়। আমাদের আমাদের এখানে বিশাল ছেলেদের কাছে ধারণা শুরু হয়, গান শুরু হয়েছে। একবার শিল্পীকে চিহ্নটা দেখে আমরা এগিয়ে যাব।
সোমা দায়িত্ব নেবে বিশেষ করে
দূরে দূরে যাবে বন্ধু, একই যন্ত্রণা পাবে, একই ব্যথা ডেকে যাবে। নেভা নেভালো যতবার জালো, ঝোড়ো হাওয়া লেগে তার শিখা নিভে যাবে। যত দূরে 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 যাবে বন্ধু। কিছু কিছু কথা আছে যার মানে বুঝিনি এখনো, তবু সন্ধানে। কিছু কথা আছে যার মানে বুঝিনি এখনো, তবু সন্ধানে। কাটে সকাল বিকেল যেন নেহাতি স্বভাবে। নেভা নেভালো যতবার জালো, ঝোড়ো হাওয়া লেগে তার শিখা নিভে যাবে। যত দূরে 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 যাবে বন্ধু। কথা ছিল এমন।
সময় সব অগোছালো কথা জমা নীরবতা গোছানোর কথা ছিল এমনই সময় সব অগোছালো কথা জমা নীরবতা। যত ভাব ভুলে যাবে যা ছিল বেদনা, যতই ভুলো না যতই বোঝো না, যত ভাব ভুলে যাবে যা ছিল বেদনা, যতই ভুলো না যতই বোঝো না, দেখো হঠাৎ ফেরারি কোনো স্মৃতি কাঁদাবে। নেভা নেভালো যতবার জ্বালো, ঝোড়ো হাওয়া লেগে তার শিখা নিভে যাবে। যত দূরে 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 যাবে বন্ধু।
এই সময়ের কথা বলে একটু অন্যরকম।
এই দিনে এত সুন্দর একটি আয়োজন করার জন্যে আমি উদ্যোক্তাদের অভিনন্দন জানাই এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে যথাস্থানে শ্রদ্ধা এবং নমস্কার জানাই। স্লোগান ও কবিতা, কে একাডেমি পেল, কে জ্ঞানপীঠ, কে বুকার, পুলিৎজার, তাতে মানুষের কি এলো গেল? কবিতা মানুষ বাঁচাতে পারছে না, কবিতা খিদের বিরুদ্ধে লড়ছে না, কবিতা যুদ্ধ থামাতে পারছে না, কবিতা অন্যায়ের বিরুদ্ধে লড়তে ভয় পাচ্ছে। হায় ভার্জিল! কবিতা বিদ্রোহ করতে গেলে তাকে থামিয়ে দেওয়া হচ্ছে। কবিতা কি করে রাজসভা থেকে মুক্তি পেয়ে শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, প্রান্তিক অত্যাচারিতদের ভাষা হবে, তাদের মধ্যে ছড়িয়ে পড়বে? কবিরা এখন লেখার চেয়ে কোথায় ধর্ণা দিলে, কার সঙ্গে ছবি তুললে তাড়াতাড়ি রাজার কাছে পৌঁছানো যাবে, নাম করা যাবে, বিভিন্ন কবি সম্মেলনে মঞ্চ আলো করা যাবে, সেই নিয়েই তো ব্যস্ত।
প্রান্ত সীমার মানুষদের থেকে দূরে, বহু দূরে চলে যাচ্ছে কবিতা। কোথায় যে পড়ে আছেন লোরকা, নাজিম হিকমত, সুভাষ মুখুজ্জে, সরোজ দত্ত, নবারুণ ভট্টাচার্যরা। কবিতা বিদ্রোহ হলে স্লোগান বলে কারা? যারা রাজবৃত্তের চাটুকার। কবিতা সভায় কজন কবি, কটি কবিতা পড়া হয়? কবিতা স্লোগান হলে তো স্লোগানও কবিতা। আমি স্লোগান লিখতে চাইছি, আপনি কি বলবেন নবারুণ বাবু, বলুন। নমস্কার।